আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি রান্নাঘরে রান্না করতে। আজকে একটা মুরগি রান্না করব। মুরগিটা কুটে ধুয়ে সব কিছু রেডি করে ফেলেছি, এক পাশে রেখে দিয়েছি। এখন আমি দিয়ে দিলাম তেলের উপরে পেঁয়াজ। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে তারপরে তেজপাতা, গরম মশলা, এলাচ এর মধ্যে দিয়ে নাড়াচাড়া করব। আজকে শর্টকাটে একটা একটা তরকারি রান্না করব, যেহেতু কালকের হাঁসের মাংস আছে, সবজি আছে, ডাল আছে। আর বিকেলবেলা আমরা গ্রামের বাড়িতে যাব, ওই জন্য কিছু তেমন কিছু আর রান্না করি নাই। আর মানুষও নয় বাসায়, শুধু আমি, আমার মেয়ে আর ইমদাদ চলে যাবে আজকে, শ্বশুর বাড়ি যাবে, দেখা করতে আসছে। আমাদের তিন চারজনের জন্য শুধু রান্না করছি। এই তো আমি পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভালো করে লাল করে নিচ্ছি, হালকা করে। এখন এর মধ্যে বাটা মশলা দিয়ে দিব। রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা দিয়ে ভালো করে আবার নেড়ে নেব। নাড়াচাড়া করে এখন আমি দিয়ে দেব গুঁড়া মশলা। লবণ দিয়ে দিলাম। এখন দিব হলুদের গুঁড়া, তারপরে দিব ঝালের গুঁড়া, তারপরে জিরার গুঁড়া দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে মশলাটাকে ভালো করে কষায় নেব। কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ অনেক সময় নামানোর আগ দিয়েও দেওয়া যায়, অনেক সময় তেলের উপরে মশলার উপরেও দেওয়া যায়। আমি সব রকমই রান্না করি, শুধু এক রেসিপি হিসাবে রান্না করি না, সব রকমই যখন যেটা হাতের কাছে পাই, যখন যেটা মনে চায় সেটা সেইভাবে রান্না করি। এই যে আমি মশলাটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে কষায় নিচ্ছি। এখন দিয়ে দিব মাংসটা। মাংসটার মধ্যে আমি দুই একটা আলু দিয়ে দিচ্ছি। অনেক দিন মুরগির মাংসের মধ্যে আলু দেওয়া হয় না। মুরগির মাংসের মধ্যে আলু দিলে আমার মেয়ে খুব পছন্দ করে, ওই জন্য আমি ইচ্ছা করে আজকে দিলাম একটু। আমার আলু এত পছন্দ না, কিন্তু আমার বাসায় মাংসের মধ্যে যে কোনো মাংসের মধ্যে আলু দিলে আমার ছেলে মেয়ে ইমদাদ পছন্দ করে। আলুর যে কোনো কিছু করলে ওরা পছন্দ করে। আলুর চিপস করা, আলু ফ্রেঞ্চ ফ্রাই করা, আলু ভাজি করা, সব কিছু ওরা দুই ভাই বোন খুব পছন্দ করে। মাঝে মাঝে একটু একটু করে করি।
আমি মাংসটা খুব ভালো মতো কষায় নিয়ে তারপরে পানি দিয়ে দেব। আজকে যখন আমি কষানো শেষ হয়ে যায় তখন আমি ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম, আমি পানি দেওয়াটা দেখাতে পারি নাই। আমি মাংসটা অনেকক্ষণ ধরে কষাইছি, খুব সুন্দর করে কষাই নিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এখন আবার একটু নাড়াচাড়া করে আবার একটু পানি দিয়ে আমার মাংসটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আমি যখন পানিটা দিই তখন আমার একটু খেয়াল ছিল না যে আমার ক্যামেরা মানে অন করা ছিল না।